আমরা যে মুর্শিদ দেখছি আমরা যে ওলা দেখছি আর চার নম্বর পাখে যে মাওলা বিরাজ করছেন জানতো না কেউ নন

সেই গদির মালিক যদি হন তাহলে তানারা সমস্ত বালায়তের মালিক হবেন না পাবে না আপনি আপনার সম্পত্তির যদি ওয়ারিস হতে তাহলে আমার আওলাদ ওনারা বলায়েত সাম্রাজ্যের কেন ওয়ারিস হবেন না বর্তমানে আকার মালিক সহ্য দোষ নদী يعصوم علي القادر يا يا الحسني يا الحسن باك ونار مرشد حضور سيدنا ومولانا وملكانا سجدنا رشيد علي القادر باك على جده نبينا وعليه الصلاة والسلام نيجي نور النظر قلب الجكر حضور پاک کے نجیر اس সমস্ত সমের মালিক করে দিয়ে দিয়েছেন কারাওলা আলী রহলাদা ফাতেমা রহলাদা ওলা হাসান হুসেন পাকে আহাদ সর্বপরি এনারা কার আওলা রসুল পাকের আওলা সর্বোপরি এনারা কার নূর মাওলা আলীর নোর এনারা কার নোর রসুল পাকের নোর আর রসুল পাক কার নোর ডাইরেক্ট খোদার নোর তো সেই খোদার নূর আজ চলতে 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 দরবার চার নম্বর পাকে এসো হাজির আমাদের দিদার দেওয়ার জন্য